আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বর্তমানে আমাদের স্ক্রিনে যে একটি আইকন দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে কিন্তু আপনার স্ক্রিনে এটা যদি সবসময় থাকে, আপনি আপনার নামাজের সময় এবং সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার এবং কত তারিখ সবকিছু কিন্তু দেখতে পাচ্ছেন জাস্ট ছোট্ট একটি স্ক্রিনের ভিতরে। ওকে, তো এটাই মূলত আজকের ভিডিওতে দেখাবো যে আপনি সেহরি অথবা ইফতারের সময়সূচি কিভাবে দেখবেন বা নামাজের সময়সূচিগুলো, এবং আপনি এটা ডেস্কটপে কিভাবে আনবেন। তো আমি এখান থেকে জাস্ট এটাকে আপাতত রিমুভ করে দিচ্ছি এবং আমরা আমাদের ফোন থেকে চলে যাব প্লে স্টোরে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দেওয়ার জন্য। ওকে, প্লে স্টোরে চলে যাব এবং এখান থেকে সার্চ করব Muslim day. Okay, just Muslim আর ডে লিখে সার্চ করবো, দিলে আমাদের সামনে muslim day নামাজ রোজার সময় নামে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করে দেন ওপেন করবেন। ওকে, জাস্ট আমরা আমাদের ফোনে ইনস্টল আছে, আমরা জাস্ট এখান থেকে ওপেন করব। ওকে, আমরা muslim day অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। পুনরায় আপনাদেরকে সেটিং সহ দেখাবো, ওকে, যে কীভাবে এগুলো সেটিং করবেন। দেন এখান থেকে দেশ নির্বাচন করুন, এখানে বাংলা লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে আপনি আপনার দেশটিকে সিলেক্ট করবেন। আমরা যেহেতু বাংলাদেশ, সেক্ষেত্রে বাংলাদেশ অটোমেটিক্যালি সিলেক্ট আছে। এবং লোকেশন সেট করার পদ্ধতি, ওকে, জাস্ট জেলা ভিত্তিক আপনি চাইলে সিলেক্ট করতে পারেন অথবা জিপিএস লোকেশনের মাধ্যমে অটোমেটিক্যালি সিলেক্ট করতে পারবেন। তো আমরা জেলা ভিত্তিক সিলেক্ট করে নিব, আমাদের জেলার সময়সূচিটা আমরা জেনে নিব। এখান থেকে জেলার জিপিএস এর জন্য এটা এবং জেলার জন্য উপরেরটা। ওকে, তো আমরা জেলাটাকে সিলেক্ট করার জন্য জেলা সিলেক্ট করে এখান থেকে যে নিচে যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি সকল জেলা দেখতে পারবেন। এর ভিতর থেকে চাইলে আপনি জেলা সার্চ করতে পারেন। আমি আমার চুয়াডাঙ্গা জেলাটাকে জাস্ট সার্চ করলে যে কয়েকটা শব্দ লিখে দেখবেন চলে আসবে, জাস্ট লিখবেন। আবার ম্যাপেও এখানে দেখতে পারবেন আপনার জেলাটাকে, চুয়াডাঙ্গা জেলা। দেন সেভ অপশনে ক্লিক করবেন। এরপর আপনি কোন মাযহাব অনুযায়ী সালাতের সময়সূচি দেখতে পারেন, হানাফি আছে, শাফি, মালিকি ও হাম্বলি। তো আমরা হানাফিতে সিলেক্ট রেখে এখান থেকে সেভ অপশনে ক্লিক করবো। আপনি আপনার মাযহাবটাকে সিলেক্ট করে দেন হচ্ছে সেভ অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে নোটিফিকেশনের জন্য আমরা পারমিশন দিয়ে দিব, নোটিফিকেশন যখন যেটা নোটিফিকেশন আসবে আর কি, তো অ্যালাউ করে দিব। ওকে, দিলে আমরা এখানে দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা বাংলাদেশ এবং এই অনুযায়ী আজকে নয় রমাদান এবং সোমবার, এবং এখানে তারিখ, সূর্যোদয়, সূর্যাস্ত এবং এখানে কিন্তু আমরা কোন টাইম এখন চলতেছে সেটাও দেখতে পাই। এখন জোহরের নামাজের সময় চলতেছে চারটা বত্রিশ পর্যন্ত। এবং এইখানে আমরা যদি নিচে আসি, সালাতের নিষিদ্ধ সময় ভোর ছয়টা সতেরো থেকে ছয়টা বত্রিশ, সেটা নিষিদ্ধ, এবং দুপুর সন্ধ্যা আপনি এখানে সকল কিছু দেখতে পারবেন। পরবর্তী সারের শেষ সময় এবং আজকের ইফতার কয়টা, ইফতারের বাকি দুই ঘন্টা বারো মিনিট। ওকে, এইগুলো আমরা সবকিছু দেখতে পারবো এবং নফল সালাতের ওয়াক্ত বিভিন্ন অপশন আছে। দেন ক্যালেন্ডার চাইলে আপনি ক্যালেন্ডার দেখতে পারবেন, আপনার এখানে সকল ক্যালেন্ডার আছে। ওকে, এখান থেকে আপনি সিলেক্ট করে যে মাসগুলো আছে সেই মাস অনুযায়ী কিন্তু এখানে ক্যালেন্ডার দেখতে পাবেন। তারপরে হচ্ছে মার্চ মাস, মার্চ মাসে গেলে অটোমেটিক্যালি এখানে চলে আসবে। আজকে সবকিছু এখানে ডিটেলসে দেখতে পারবেন। এবং এখানে কোরআন আছে, আপনি কোরআন হাফিজি কোরআন আছে, লাইব্রেরি, দেন হচ্ছে সবকিছু এখানে কোরআন তেলাওয়াত শুনতে পারবেন এখানে গেলে। তো দোয়া আছে এখানে বিভিন্ন কোরআন থেকে সাম, দৈনন্দিন জীবন, সালাত, নামাজ, ওকে, সকল দোয়া এখান থেকে। দেন হচ্ছে মেনু বারে আপনি গেলে বিশেষ জিনিসগুলো এখানে সব কিছু একসাথে পেয়ে যাবেন, ক্যাটাগরি বাই ক্যাটাগরি। এখানে তাসবিহ আছে, নিকটবর্তী কোথায় মসজিদ আছে, কিবলা কম্পাস আছে, ওকে। তো এইভাবে দেখতে পারবেন। তো এই সবকিছু যদি আপনার এখানে দেখে নেবেন বিস্তারিত, ওকে। এখান থেকে দেখা হয়ে গেলে আমাদের কাজ হচ্ছে ডেস্কটপে কিন্তু আমাদের এটা এখন নাই, ওকে। আমরা যদি এখানে দেখি, দেখেন এখানে কিন্তু আমাদের এটা নাই। তো এখন এটাকে আমাদের সেট করতে হবে। যারা সেট করতে চান জাস্ট আপনি এই যে খালি যে অপশনটি এখানে ট্যাপ করে ধরবেন, ওকে। এখানে জাস্ট ট্যাপ করে ধরলে আপনি নিচে এরকম অপশন দেখতে পাবেন, উইগেটস নামে একটি যে অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে সকল অ্যাপস দেখতে পারবেন। এই ভিতর থেকে আমরা muslim day অ্যাপ্লিকেশনটাকে খুঁজে বের করবো। এই যে এটা জাস্ট এর উপরে এটা ক্লিক করবো এবং add to desktop, okay. Add to ডেস্কটপে নিলে দেখেন আমাদের এখানে ডেস্কটপ মোডে চলে আসছে, ওকে। এটাকে আপনি ট্যাপ করে ধরে সরাতে পারবেন বা আশপাশে নিতে পারবেন এবং আমাদের নিচের অংশটুকু দেখা যাচ্ছে না, এর জন্য আমরা যেটা করবো জাস্ট ক্লিক করবো, ট্যাপ করে ধরবো, ওকে। এখান থেকে আমরা এটাকে ট্যাপ করে ধরবো। তো জাস্ট ট্যাপ করে ধরলে দেখবেন এখানে রিসাইজ অপশন আছে, রিসাইজে ক্লিক করে এটাকে বড় করে দিলে এখন দেখতে পারবেন আমাদের এখানে সম্পূর্ণ কিন্তু দেখা যাচ্ছে, ওকে। তো এটা আপনার অ্যাডজাস্ট হয়ে গেলে এটা ট্যাপ করে ধরে আপনি জাস্ট যে কোনো জায়গায় রাখতে পারবেন, লেফট রাইট সাইড পেজে রাখতে পারবেন, ওকে। তো এখান থেকে আপনি টোটালি সবকিছু দেখতে পারবেন। আপনার অ্যাপসের ভিতরে গেলে না গেলেও হবে, আপনি দোয়া বা অন্যান্য কাজের জন্য অ্যাপসের ভিতরে যেতে পারেন। তো এইভাবে খুব সহজে আপনি আপনার ডেস্কটপে কিন্তু এইগুলা অ্যাড করে নিতে পারবেন এবং রমজান বা ইফতার বা সেহরির সময়সূচি দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।